হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to our new video. আজকে ভিডিওতে আমি ন্যাশনাল ভর্তি প্রস্তুতি স্পেশাল জিকের গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। যেহেতু ন্যাশনাল বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা তোমাদের সর্বশেষ ভর্তি পরীক্ষা, তাই বলা যায় ইতিমধ্যে বাকি যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলোর উপর তোমাদের কিছু না কিছু প্রস্তুতি অবশ্যই আছে, বিশেষ করে গ্রুপ সাবজেক্টগুলো। গ্রুপ সাবজেক্ট বাদ দিয়ে তো তোমরা কোনো ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করোনি, তাই না? প্রত্যেকটা ভর্তি পরীক্ষাতেই তোমাদের গ্রুপ সাবজেক্ট ছিল, সেহেতু গ্রুপ সাবজেক্টের প্রস্তুতিটা আশা করি তোমাদের আছে। এখন থেকে বারো দিন সময় আছে টোটাল, এই বারো দিনে তোমাকে প্রস্তুতিটা ভালো করে কমপ্লিট করতে হবে। যেহেতু জিকেতে তোমাদের টোয়েন্টি মার্কস, তারপর বাংলা ইংলিশ দুইটা মিলিয়েও হচ্ছে টোয়েন্টি মার্কস। আমি গত ভিডিওতে বলেছিলাম বাংলার যে বিশ মার্ক, এই বিশ মার্কের প্রস্তুতি তোমাদের কমপ্লিট। এখন এইটা নিয়ে আমি দেখেছি এক দুজন কমেন্টও করেছে যে ভাইয়া বাংলা কীভাবে কমপ্লিট হলো, অ্যাডমিশন জার্নিতে তো বাংলা আমি কখনো পড়িই নাই। হ্যাঁ, এরকম হতে পারে, কিন্তু তোমরা কি সিইউ এর পরীক্ষা দাও নাই? সিইউ পরীক্ষা দিয়েছো, সিইউ এ তো তোমাদের বাংলা উত্তর করতে হয়েছে। তারপর হাজী দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে তো ইংলিশে পঁচিশ মার্কস ছিল, সো ইংলিশের জন্য তো তোমরা প্রস্তুতি নিয়েছো। এখন তোমরা যদি সিইউতেও পরীক্ষা না দাও, হাবিপ্রবিতেও পরীক্ষা না দাও, সেক্ষেত্রে আলাদা বিষয় যে তোমরা বাংলা পড়ো নাই। ইভেন অনেকেই আছে যারা গুচ্ছতে জিএসটিতেও বাংলা দাগাইছে। সো আমাদের ইউটিউবে বাংলার উপর ক্লাস আছে দুইটা করে, বাংলার উপর গান শট আছে, ইংলিশের উপর গান শট আছে, তোমরা চাইলে সেই গান শটগুলো দেখতে পারো, তোমাদের বাংলা প্রস্তুতি ইনশাল্লাহ হয়ে যাবে, ঠিক আছে? এখন প্রবলেমটা হচ্ছে জিকে নিয়ে। জিকেতে তো তোমাদের বিশ মার্ক, আর জিকের সিলেবাসটাও অনেক বড়। জিকের সিলেবাসটা কেমন দেখো, জিকের সিলেবাস প্রত্যেকটা ইউনিটেই তোমাদের জিকে থেকে কোশ্চেন করা হবে টোয়েন্টি মার্কস করে, রাইট? এবং বাংলাদেশ এবং ইন্টারন্যাশনাল এই দুইটা টাইপের জিকে থাকবে, কারণ এটা তো আর মেডিকেল না যে শুধুমাত্র বাংলাদেশ ভিত্তিক প্রশ্নগুলো পরীক্ষায় আসবে। মেডিকেলের ক্ষেত্রে বাংলাদেশ পরিচিতি এবং মুক্তিযুদ্ধ রিলেটেড কোশ্চেনগুলো এসে থাকে, কিন্তু এখানে তোমাদের ইন্টারন্যাশনাল এবং বাংলাদেশ দুইটা টপিক থেকেই, দুইটা ক্যাটাগরি থেকেই জিকে আসবে। এখন জিকের সিলেবাস হিউজ একটা সিলেবাস, তুমি সেই সিলেবাস কীভাবে করবা? বাংলা ইংলিশ ধরে নিলাম, সেটা তুমি কোনো না কোনো বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতি নেওয়ার সময় পড়েছ, কিন্তু জিকেটা তো তুমি কোনো বিশ্ববিদ্যালয়ের জন্যই পড়োনি। যারা বিজ্ঞান ইউনিটের তারা তো পড়োইনি, যারা মানবিক এবং কমার্সে ব্যবসায়িক শাখাতে আছে তারা জিকেটা পড়েছে, কারণ তাদের মেইন সাবজেক্টই হচ্ছে তিনটা, বাংলা, ইংলিশ, জিকে, এই তিনটা রিলেটেড তারা পরীক্ষাগুলো দিয়েছে, রাইট? সো যারা বিজ্ঞান ইউনিট তারা তো খুবই সমস্যায় পড়ে গেছে। এখন আমি তোমাদেরকে গত ভিডিওতে একটা অ্যানালাইসিস দেখাইছিলাম যে কীভাবে তুমি ভালো একটা মার্কস ন্যাশনাল বিশ্ববিদ্যালয়ে পেতে পারো। সে ভালো মার্কসের অ্যানালাইসিসটা তুমি আবারও দেখতে পারো। তোমাদের যেরকম গ্রুপ সাবজেক্টে ছিল চল্লিশ মার্ক, তো গ্রুপ সাবজেক্টের মধ্যে আমি ম্যাথের যে দশ মার্ক সেটা আমি বাদ দিয়েছি, কারণ গ্রুপ সাবজেক্ট তোমাদের চারটা, এখন প্রত্যেকটাতে হয়তো দশ মার্ক করে থাকতে পারে। আমি এটা জাস্ট আমি অনুমান করছি, এবং অনুমান থেকে আমি বললাম যে যেহেতু গ্রুপ সাবজেক্ট তোমাদের চারটা, সো চার বিষয়ে তোমাদের দশ দশ করে থাকতে পারে। তো ম্যাথের যে দশ মার্ক সেখান থেকে আমি দশ মার্ক বাদ দিয়ে দিলাম, এরপর তোমার থাকে থার্টি মার্কস। এই ত্রিশ মার্কের মধ্যে কেমিস্ট্রি, ফিজিক্স, বায়োলজি, বায়োলজি দশ মার্ক তো তুমি পাবা, কারণ বায়োলজি তো পুরোপুরি মুখস্থ।
কেমিস্ট্রি তো তুমি পাবা, কেমিস্ট্রি দশ না পেলেও আট পাবা। ফিজিক্সে গাণিতিক প্রশ্ন থাকতে পারে, সো ফিজিক্সে ধরলাম সাত। তো ধরে নিলাম ফিজিক্স কেমিস্ট্রিতে আট সাত পনেরো মার্কস তুমি পাচ্ছ, আর বায়োলজিতে ধরলাম আটই পাচ্ছ। তো টোটাল তুমি টোয়েন্টি থ্রি মার্কস, তেইশ মার্ক পাচ্ছ। এখন এই তেইশ মার্কটা তুমি পাচ্ছ, এটা আমি একটা ক্যালকুলেশন করলাম, কিন্তু তোমার মার্কস কত এখানে চল্লিশ। ম্যাথে আমি বাদ দিয়েছি কয়টা, দশটা, আর এখান থেকে তোমার কত চলে গেছে, সাত মার্ক চলে গেছে। তাহলে তোমার সতেরো মার্কস চলে যাচ্ছে এই চল্লিশ মার্কস থেকে। কিন্তু এটা আসলে যাচ্ছে না, কারণ এখানে তোমার কোনো ভয় নাই যে নেগেটিভ মার্কিং হবে, উত্তর করলে নেগেটিভ মার্কিং হবে, এমনটা না। কনফিউশন থাকুক বা তুমি শিওর থাকো বা তুমি ফিফটি ফিফটি চান্স থাকুক, যেটাই থাকুক না কেন তুমি চল্লিশটা কোশ্চেনই আনসার করবা। তুমি চল্লিশটা কোশ্চেন যদি আনসার করো তাহলে সতেরোটা থেকে ধরলাম ম্যাথের মধ্যে তোমার পাঁচটা কারেক্ট হয়ে যেতে পারে, আর এখান থেকে তোমার ধরলাম আরও পাঁচটা কারেক্ট হয়ে যেতে পারে, বা পাঁচটা কারেক্ট হলোই না, তোমার টোটাল সাতটা, সতেরোটা থেকে সাতটা ইজিলি কারেক্ট হতে পারে। এখানে সাতটা যেহেতু ইজিলি কারেক্ট হচ্ছে, তুমি সাত মার্কসই পাচ্ছ, এখানে কোনো প্রকার নেগেটিভ মার্কিং নাই। সো তোমার এই চল্লিশ মার্কস থেকে ত্রিশ মার্ক তুমি পেয়ে যাচ্ছ, পাঁচ মার্ক লাগে পাশ করার জন্য। এখন তোমার হাতে আছে আরও সিক্সটি মার্কস। সিক্সটি মার্কসের মধ্যে বাংলা, বাংলা তোমাকে পদ্য পড়তে বলছি, গদ্য পড়তে বলছি, পদ্যের যে কবি পরিচিতি, গদ্যের যে কবি পরিচিতি, পাঠ পরিচিতি আছে সেটা পড়তে বলছি। তুমি কিভাবে পড়বা, আমার ইউটিউবের মধ্যে ক্লাস আছে জিএসটি স্পেশাল, সেই ক্লাসগুলো করো। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় স্পেশাল একটা পুরো প্লেলিস্ট আছে, সেখানে বাংলার ক্লাস আছে, তিনটা না চারটা ক্লাস আছে, সেই ক্লাসগুলো করো, বাংলার প্রস্তুতি তোমার কমপ্লিট হয়ে যাবে। কীভাবে প্রস্তুতি নিতে হবে তুমি আইডিয়া পেয়ে যাবা। এই জন্য আমি বাংলাতে বিশের মধ্যে আঠারো ধরেছিলাম, কারণ এটা একদম ইজি। বাংলা দ্বিতীয়টা একটু কঠিন হতে পারে, কিন্তু বাংলা দ্বিতীয়ের উপরও আমি একটা কঠিন টপিকগুলোর উপর একটা ক্লাস আমি নিয়েছি, সেই ক্লাসগুলো করো, বাংলা দ্বিতীয় পত্র তোমার ইনশাল্লাহ কভার হয়ে যাবে। আর ইংলিশের উপর আমার চ্যানেলে যদি একশো পঁয়তাল্লিশটা ক্লাস থাকে, এখানে একশোটা ক্লাসই মনে হয় ইংলিশের ওপর, তুমি সেই ক্লাসগুলো করে ফেলো না, ইংলিশ কভার হয়ে যাবে। সবগুলো ক্লাস তোমার করার দরকারও পড়বে না। জিএসটি স্পেশাল একটা ক্লাস কিছুদিন আগে আমি ইংলিশের ক্লাস আপলোড করছি, সেটা মেইনলি অনেকগুলো কোর্সের ক্লাস আমি একসাথে অ্যাড করে কম্বাইন করে ইউটিউবে আপলোড করছি। সেই দেড় ঘন্টার ক্লাসটা করলে তোমার ইংলিশের প্রস্তুতি হয়ে যাবে। সো এখানে যে চল্লিশ মার্ক আছে বাংলা এবং ইংলিশ মিলিয়ে, সেই চল্লিশের মধ্যে আমি ধরলাম ত্রিশ মার্ক, তোমার কত আসতেছে, সিক্সটি মার্কস চলে আসছে, সিক্সটি মার্কস চলে আসছে কিন্তু দেখো। এখন বাকি আছে শুধু জিকে, জিকেতে টোয়েন্টি মার্কস। এখন এই টোয়েন্টি মার্কস কী করবা সেটার সাজেশন নিয়ে আমি আজকে চলে আসছি। মূলত আমি গত ভিডিওতে বলেছিলাম যারা সায়েন্সের শিক্ষার্থী তাদের জন্য জিকের বিশ মার্কটা এমনিতেই বাদ যাচ্ছে, কারণ তোমরা জিকে তো পড়ো নাই, সো তোমাদের জন্য তো জিকে কঠিন হয়ে যাবে বিশে বিশ পাওয়ার জন্য। সেজন্য বলেছিলাম বাংলা এবং ইংলিশে বেশি করে ফোকাস করার জন্য।
এখনও সেটাই বলবো, তুমি বাংলা ইংলিশ এই দুইটা সাবজেক্টে বেশি ফোকাস করো, জিকের উপর না। কারণ জিকে থেকে তোমার বাদ যেতে পারে, কিন্তু বাংলা ইংলিশ থেকে বাদ যাবে না, কারণ এটাতে তোমাদের একটু হলেও টাচ অবশ্যই আছে। কোনো না কোনো বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় বাংলা ইংলিশ তোমার উত্তর করতে হয়েছে। আরেকটা কারণ হচ্ছে এই দুইটাতে ফোকাস করলে তোমার প্রশ্ন কমন পড়বে, কিন্তু জিকেতে ফোকাস করলে যে প্রশ্ন যে কমন পড়বে সেটার কোনো গ্যারান্টি একদমই নাই, ঠিক আছে? তো সিক্সটি মার্কস তুমি পাচ্ছ কোনগুলো থেকে? গ্রুপ সাবজেক্ট এবং বাংলা ইংলিশ থেকে। তাহলে তোমার একটা ভালো কলেজ এমনিতেই হয়ে যাচ্ছে। এরপর জিকেতে বিশ মার্ক, বিশ থেকে তুমি কীভাবে দশ প্লাস মার্কস পেতে পারো সেটার সাজেশনই আমি এখন দেব। জিকে বাংলাদেশ এবং ইন্টারন্যাশনাল, যারা বিজ্ঞান ইউনিটের আছো তাদের ইন্টারন্যাশনাল পড়ার কোনো দরকারই নেই। বাংলাদেশ যেটা শুধু এই পার্টটা পড়বা, এই পার্টটা পড়লেই তুমি মোটামুটি উত্তর করতে পারবা। এখন বাংলাদেশের জন্য তুমি কি পড়বা? মেডিকেলের জিকে পড়বা, মেডি জিকেটা পড়বা, নাকি অন্য জিকে পড়বা, তাই না? বাংলাদেশের জন্য মেডি জিকে পড়ার কোনো দরকার নেই। মেডি জিকে পড়লে যে তোমার সব কমন পড়বে এমনটা না। মেডি জিকে কিন্তু অনেক বড়, সেখানে বাংলাদেশ পরিচিতি আছে, বাংলাদেশের মুক্তিযোদ্ধা আছে। এই দুইটা ক্যাটাগরি পড়তে গেলেই তোমার অনেক সময় চলে যাবে, এত সময় তো লস করা যাবে না। তুমি জিকে পড়বা, জাস্ট একদিন পড়বা। এখন কোন টপিকগুলো বেশি গুরুত্বপূর্ণ সেই টপিকগুলো আমি এখানে নোট করে রেখেছি। শুধুমাত্র এই টপিকগুলো পড়লেই ইনশাল্লাহ আশা করা যায় যে পরীক্ষায় প্রশ্ন কমন পড়বে। এখন কি কি পড়বা দেখো, এটা কিন্তু শুধুমাত্র বিজ্ঞান ইউনিটের জন্য না, সকল ইউনিটের শিক্ষার্থীর জন্যই বাংলাদেশের টপিক যেটা সেটা। আমি শুধু বলছি ইন্টারন্যাশনাল যে টপিকটা এইটা বিজ্ঞান ইউনিটদের না পড়তে, বাকি ইউনিট যারা আছো তারা তো অবশ্যই পড়বা। এখন সবথেকে বড় কথা হচ্ছে আমি এটা জর্জ এমপি থ্রির যে বইটা আছে না, জিকের বই, সেই আন্তর্জাতিক এবং বাংলাদেশ দুইটা বই অ্যানালাইসিস করার পরে আমি সাজেশনটা আনছি। দেখলাম জিকে ইন্টারন্যাশনাল থেকে খুব একটা প্রশ্ন বিগত সালগুলোতে ন্যাশনাল বিশ্ববিদ্যালয়ে করা হয়নি। এরপর আমি নিয়ে আসছি, বলছি যারা মানবিক এবং ব্যবসায়িক শাখা তারা যেন এই ইন্টারন্যাশনাল টপিকগুলো পড়ো, ঠিক আছে? ওকে, যাই হোক, এখানে দেখো উপমহাদেশে মুসলিম শাসন, মুসলিম শাসনের মধ্যে অনেক কিছু আছে, এত কিছু পড়ার দরকার নেই। পানিপথের যুদ্ধটা পড়বা, মুঘল সাম্রাজ্য, এই দুইটা টপিক পড়বা, ঠিক আছে? তারপর বাংলায় মুসলিম শাসন প্রতিষ্ঠা। এখন মুসলিম শাসন প্রতিষ্ঠার মধ্যে অনেকগুলো শাসন আছে, এখন সবগুলো শাসন তোমার পড়ার দরকার নাই, স্পেসিফিক কিছু শাসন আছে, যেরকম তুর্কি শাসন, এই তুর্কি শাসনটা পড়বা। তারপর হচ্ছে বাংলায় স্বাধীন সুলতানি শাসন, যেটা সুলতানি শাসন, তারপরে মুঘল শাসন এটাও আছে কিন্তু, আর একটা হচ্ছে নবাবী শাসন। এই সবগুলো হচ্ছে মুসলিম শাসন, বাংলায় মুসলিম শাসন প্রতিষ্ঠা, এই শাসনগুলো পড়বা, এগুলো একদম ঠোঁটস্থ মুখস্থ করে ফেলবা, তাহলেই হবে। এরপর ব্রিটিশ শাসন আমলে বাংলা, ব্রিটিশ শাসন আমলে কি বাংলা তুমি কতটুকু পড়বা? সব পড়বা? একদমই না। প্রাদেশিক নির্বাচন, প্রাদেশিক নির্বাচন যেটা উনিশশো সাঁইত্রিশ সালে হয়েছিল, সেই উনিশশো সাঁইত্রিশ সাল থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল যখন সোহরাওয়ার্দীর মন্ত্রিসভা গঠিত হয়, যখন সোহরাওয়ার্দীর মন্ত্রিসভা গঠিত হয় কখন? উনিশশো পঁয়তাল্লিশ সালে। এই প্রাদেশিক নির্বাচন থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল সোহরাওয়ার্দীর মন্ত্রিসভা গঠন পর্যন্ত তুমি পড়বা ব্রিটিশ শাসন আমলে বাংলা। মুক্তিযুদ্ধ থেকে সব কিছু পড়ার দরকার নাই, বীরশ্রেষ্ঠ পড়বা, মুজিবনগর সরকার পড়বা, মুজিবকে বাদ দিয়ে পড়বা, মুজিবনগর সরকারের বাকি যারা ছিল সেগুলো আর কি, সর্বাধিনায়ক, তারপর মুজিবনগর সরকারের প্রধানকে, মন্ত্রিসভার ছয়জন, এগুলো পড়বা। মুক্তিযুদ্ধের যোগাযোগ মাধ্যমগুলো পড়বা, নারী ও শিশুর অবদানগুলো পড়বা, এগুলো পড়লেই হবে। আর জাতিসংঘ তো অবশ্যই মাস্ট, এটা পড়তেই হবে। এখন জাতিসংঘে কি কি পড়বা? মুক্তিযুদ্ধে জাতিসংঘের অবদান পড়বা, তারপর জাতিসংঘে বাংলাদেশের অবদান, বাংলাদেশ কিভাবে জাতিসংঘের সাথে যুক্ত হয়ে শান্তি রক্ষায় ভূমিকা পালন করছে সেটা পড়বা। আর সংবিধান তো অবশ্যই পড়বা। সংবিধান থেকে সব কিছু পড়তে হবে? একদমই না। সংবিধান থেকে তুমি তিনটা বিষয়ের সংবিধান পড়বা, একটা হচ্ছে আইন, একটা হচ্ছে নির্বাহী। নির্বাহী বলতে কোনটা বলো তো? শাসন, যেই শাসন বিভাগ যেটা সেটা নির্বাহী, হ্যাঁ নির্বাহী। আরেকটা হচ্ছে বিচার বিভাগ। এই তিনটা বিভাগের সংবিধান পড়বা। সংবিধান অনুযায়ী তিনটা বিভাগের কাজ কি, তিনটা বিভাগ কি করে, এগুলা আইন, নির্বাহী বা শাসন বিভাগ, আরেকটা হচ্ছে কি বিচার বিভাগ। এই তিনটা বিভাগ নিয়ে পড়বা, ইনশাল্লাহ কমন পড়ে যাবে। আর বাংলাদেশের সম্পদ, বাংলাদেশের সম্পদ বলতে কোনটা? যেটা বাংলাদেশের নিজস্ব এবং সেটা বাংলাদেশ রপ্তানি করে টাকা আয় করে। তাহলে বুঝো বাংলাদেশের সম্পদ কোনগুলো হতে পারে। বাংলাদেশের সম্পদ হচ্ছে পাট, তারপর হচ্ছে পোশাক, অর্থাৎ বাংলাদেশের যে শিল্পগুলা, পাট শিল্প, পোশাক শিল্প, এই শিল্পগুলা একটু পড়ে যাবা, এই শিল্পগুলা একটু পড়ে যাবা, এরা কতটা অবদান রাখছে বাংলাদেশের অর্থনীতিতে সেটাও পড়বা। এই হচ্ছে বাংলাদেশের সম্পদ। আর বাংলাদেশের ভূপ্রকৃতি, বাংলাদেশের ভূপ্রকৃতির মধ্যে কি কি আছে এখান থেকে তুমি পড়বা নদ নদী, নদ নদীর যে ভূমিকাগুলা, নদ নদী কি করছে, বাংলাদেশের ভূমিগুলা কেন উর্বর, নদ নদীর জন্য উর্বর, কারণ নদ নদীগুলা কি করে পলিমাটি বয়ে এনে স্তূপ আকারে ফসলি জমিগুলা সেগুলোকে উর্বর করে, তাই না? তো এই নদ নদীগুলা পড়বা, প্লাস পানি সম্পদ, পানি সম্পদ এগুলো একটু লিখে ফেলবা, সাথে সাথে লিখে ফেলবা, তাহলে তোমাদের সুবিধা হবে। এই দুইটা টপিক এখান থেকে বেশি বেশি পড়বা। বাংলাদেশের ভূপ্রকৃতির মধ্যে নদ নদীর যে ভূমিকাগুলা, এখন নদ নদী বলতে যে শুধু নদ নদীর ভূমিকা সেটা না, কোন নদী বাংলাদেশের প্রধান নদী, কোনটা বড় নদী, কোনটা ছোট নদী, কোনটা প্রস্থে বড়, এই সব কিছু তোমাকে এখানে পড়তে হবে, কারণ এটা হচ্ছে প্রকৃতি, ভূপ্রকৃতি, তাই না? তারপর পানি সম্পদ, এটা তোমাকে পড়তে হবে। বাংলাদেশের খেলাধুলার বর্তমান যে অবস্থা সেটা পড়তে পারো। বাংলাদেশের খেলাধুলা করে বাংলাদেশ বহির্বিশ্বে কীরকম ভূমিকা পালন করছে সেটা তুমি পড়বা। তারপর শিক্ষা ব্যবস্থা, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, নারী শিশু, উপজাতি, ক্ষুদ্র নিগোষ্ঠী, এগুলো তো পড়তেই হবে। এই কয়েকটা টপিক থেকে কিন্তু বিগত সালগুলোতে ন্যাশনাল বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন করা হয়েছে, সেজন্য আমি এই টপিকগুলো এখানে সাজেশন আকারে তোমাদেরকে দিয়ে দিছি। অন্য কিছু পড়ে যেতে না পারলেও এই টপিকগুলো পড়ে যাবা, দেখবা পরীক্ষার মধ্যে কমন পড়ে গেছে এবং তুমি উত্তর করতে পারছো। এখন তোমাদের যদি হাতে যদি আরেকটু সময় থাকে তাহলে তোমরা চেষ্টা করবা পাকিস্তান শাসনামল যেটা আছে না, পাকিস্তান শাসনামল, এই টপিকটাও একটু পড়ে ফেলার চেষ্টা করবা। ওকে, এখন এর পাশাপাশি তোমাদের জন্য আরেকটা সাজেশন হচ্ছে, তোমাদের কাছে যদি সময় থাকে তাহলে ক্লাস নাইন টেনের যে বাংলাদেশ বিশ্ব পরিচয় বইটা আছে বিজ্ঞান শাখার, আরেকটা হচ্ছে মানবিক শাখার, মেবি মানবিক শাখার বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, এই দুইটা বই যদি তোমরা পারো একটু পড়ে ফেলার চেষ্টা করবো, তাহলে দেখবে তোমাদের বাংলাদেশ টপিক, ইন্টারন্যাশনাল টপিক দুইটাই কমপ্লিট হয়ে যাবে জিকের জন্য। এখন বাংলাদেশ বিশ্ব পরিচয় যে বইটা আছে না, বাংলাদেশ বিশ্ব পরিচয়, এই বইয়ের দাগানো বই কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করা আছে, তুমি সেখান থেকে ডাউনলোড করে নিও। পুরো বই, ফুল বই দাগানো আছে, শুধুমাত্র সেই দাগানো লাইনগুলো পড়বা, তোমার জিকেটা কমপ্লিট হয়ে যাবে। এখন তোমরা যারা মানবিক এবং ব্যবসায়িক শাখায় আছো তাদের জন্য ইন্টারন্যাশনাল টপিকটা একটু পড়তে হবে। এখন বিজ্ঞান ইউনিটদেরকে পড়তে বলছি না, কারণ এমনিতেই তোমরা নার্ভাস হয়ে আছো, সেই জন্য যদি তোমাদের কাছে সময় হয় তাহলে তোমরা ওইগুলো পড়ে নিও। মধ্যযুগ পড়বা, ইউরোপ মহাদেশ, প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধ, স্নায়ুযুদ্ধের যা কিছু আছে সব কিছু, আর খেলাধুলা। আগেরটা ছিল বাংলাদেশের খেলাধুলা, এখন সারা বিশ্বের খেলাধুলা, যত খেলাধুলা আছে, অলিম্পিক আছে, বিশ্বকাপ আছে, সব কিছু এই রিলেটেড সব কিছু পড়বা। এখন মধ্যযুগ থেকে সব কিছু পড়তে হবে এমনটা না, মধ্যযুগ থেকে তোমরা পড়বা খেলাফত, বিভিন্ন খেলাফত যে ছিল সেই খেলাফতগুলো পড়বা। তারপর মায়া সভ্যতা আছে, এর পাশাপাশি কিছু সাম্রাজ্য আছে, দরকার নাই, খেলাফত এবং যে সভ্যতা এইগুলো পড়লেই হবে। তারপর ইউরোপ মহাদেশ, ইউরোপ মহাদেশে তো অনেক দেশ আছে, আর সবগুলো দেশ কি পড়ার দরকার আছে? একদমই না। বাংলাদেশের সাথে রিলেটেড কোনো না কোনো সময়ে বাংলাদেশের সাথে সম্পর্ক যুক্ত ছিল এরকম দেশগুলো পড়বা, যেরকম সোভিয়েত ইউনিয়ন, বর্তমান রাশিয়া, রাশিয়া নিয়ে পড়বা। তারপর যে পাঁচটা ভেটো প্রদানকারী দেশ, এই সবগুলো দেশের নামও পড়া দরকার নাই, শুধুমাত্র ফ্রান্সেরটা পড়বা। এখন এই দুইটা দেশের মধ্যে রাশিয়ার সাথে আরেকটা দেশ সম্পর্কিত আছে ইউক্রেন, এটাও তো ইউরোপের, তাই না? এই ইউক্রেনটাও পড়বা, কারণ সাম্প্রতিক সময় রাশিয়া ইউক্রেনের যে যে যুদ্ধটা ঘটছে, এই যুদ্ধের কারণে বহির্বিশ্বে কীরকম প্রভাব পড়ছে, সারা বিশ্বে কেমন প্রভাব পড়ছে, সেই প্রভাবগুলো তোমরা একটু পড়বা। অর্থাৎ সাম্প্রতিক টপিকগুলো তোমাদের পড়তে হবে। জুলাই আন্দোলন অবশ্যই মাস্ট, এটা তো বাদই যাবে না। জুলাই আন্দোলন পড়বা, জুলাই বিপ্লবের পরে বাংলাদেশের কী পরিস্থিতি হয়েছে, বাংলাদেশে কী ধরনের উন্নতি হচ্ছে বা উন্নতি সাধন হবে, এই ক্যাটাগরিগুলো এগুলো পড়বা। এগুলো পড়ার জন্য কি করতে হবে, এটা কি মাস চলছে? মে মাস চলছে, তাই না? তো তোমরা একটু চেষ্টা করবা এপ্রিল এবং মার্চের, এপ্রিল এবং মার্চের যে কারেন্ট অ্যাফেয়ার আছে না, সেই কারেন্ট অ্যাফেয়ার বইটা জোগাড় করা। কারেন্ট অ্যাফেয়ার বই জোগাড় করে সেখান থেকে প্রশ্নগুলো পড়ে যাবা, ইনশাল্লাহ কমন পড়ে যাবে। এটাই ছিল তোমাদের জিকের সাজেশন ইন্টারন্যাশনাল এবং বাংলাদেশ টপিকের মধ্যে। এইখানে যে টপিকগুলো বলছি সেই টপিকগুলো পড়বা, পাশাপাশি যদি পারো বাংলাদেশের ইতিহাস এবং বিশ্ব সভ্যতা, মানবিকের যেই ক্লাস নাইন টেনের যে বইটা সেইটা, অথবা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় যেটা সায়েন্সের বই, সেই বইটা, এই দুইটা বইয়ের একটা পড়বা, দেখবা পরীক্ষার মধ্যে কমন পড়ে যাবে। এখন বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের দাগানো পিডিএফ আমাদের টেলিগ্রামের মেইন চ্যানেলে আমি ইতিমধ্যে আপলোড করে দিয়েছি, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নাও, করে সেটা পড়ে ফেলো। এখন লাস্ট তোমাদের যে গাইডলাইনটা দিব সেটা হচ্ছে বারো দিন তোমাদের হাতে সময় আছে, বারো দিন, তাই না? এখন বারো দিনের মধ্যে আমি যেটা বলছি, গ্রুপ সাবজেক্টের উপর তোমাদের মোটামুটি প্রস্তুতি কমপ্লিট, কারণ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তোমরা পরীক্ষা দিয়েছো এবং প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে গ্রুপ সাবজেক্ট তোমাদের ম্যান্ডেটরি সাবজেক্ট ছিল। এখন তাহলে তোমাকে সময় দিতে হবে বাংলাতে, ইংলিশে, জিকে, এই তিনটা সাবজেক্টের উপর বেশি সময় দিতে হবে এবং এই তিনটা সাবজেক্টই কিন্তু ষাট মার্ক, বুঝছো? এই ষাটের থেকে যদি তুমি চল্লিশও পেয়ে যাও আলহামদুলিল্লাহ, তাহলে গ্রুপ সাবজেক্ট থেকে তোমার তিরিশ তোলা একদম ইজি হয়ে যাবে। সেভেন্টি মার্কসে তুমি বাংলাদেশের যে কোনো ন্যাশনাল বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবা আশা করা যায়। আর অবশ্যই আজ অবধি কেউ তোমাকে কোনো পরীক্ষায় একশো মার্ক আনসার করতে বলবে না, বাট ন্যাশনাল তুমি একশো অবশ্যই আনসার করবে, কারণ এখানে নেগেটিভ মার্কিং নাই, সবই আনসার করে আসবে। যেটা তোমার মনে হচ্ছে উত্তর হবে, যেটা তোমার মুখে মানাচ্ছে, যেটা তোমার চোখে ভালো লাগছে, আনসার করে আসবা। যেগুলো পারো সেগুলো তো আনসার করবে, আর যেগুলো তোমার চোখে ভালো লাগতেছে, যেগুলো মুখে ভালো লাগতেছে, সেগুলোও আনসার করবা। একশো একদম আনসার করে আসবা, নেগেটিভ মার্কিং নাই, সো নিশ্চিন্তে আনসার করে আসবা, ঠিক আছে? এখন এই বারো দিনের মধ্যে চার দিন, চার দিন শুধু তুমি গ্রুপ সাবজেক্টের উপর সময় দেবা, আর বাকি আট দিন তুমি সময় দেবা এই তিনটা সাবজেক্টের উপর। এখন এই তিনটা সাবজেক্টে তোমাকে আট দিন সময় দিতে বলেছি বলে তুমি কোনটাই বেশি সময় দেবা বলো তো? জিকেতে অবশ্যই না। বাংলা এবং ইংলিশে তুমি ছয় দিন সময় দেবা। কয়দিন? ছয় দিন। বাংলাতে তিন দিন, ইংলিশে তিন দিন, জিকেতে দুদিন সময় দেওয়ার পরে লাস্টে শুধু গ্রুপ সাবজেক্টের চারটা সাবজেক্ট পড়ে যাবা। এইভাবে তুমি এখন পড়াশোনা শুরু করে দাও। দেখো তোমরা যারা সেকেন্ড টাইমার, তোমাদের হাতে কিন্তু এটাই লাস্ট সুযোগ ন্যাশনাল বিশ্ববিদ্যালয়। এরপর তোমার পরিবারের যদি সামর্থ্য থাকে তাহলে তুমি কোনো একটা প্রাইভেট ভার্সিটিতে ভর্তি হবা, আদারওয়াইজ যদি ভাগ্য ভালো থাকে, এলাকায় কোনো পরিচিত মানুষ থাকে, তাহলে ডিগ্রি কলেজে যেভাবে হোক তোমাকে ভর্তি হতে হবে, এছাড়া কোনো উপায় কিন্তু থাকবে না। সেই জন্য শেষ বারোটা দিন, এতদিন যখন কষ্ট করছো, আর বারোটা দিন একটু কষ্ট করো, কষ্ট করে একটা সিট দখল করো ন্যাশনালের মধ্যে, আর নিজের জীবনটাকে সুন্দর করে সাজায় তোলো। জীবনকে সুন্দর করে সাজাতে হলে যে পাবলিক ইউনিভার্সিটিতে পড়তে হবে, প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়তে হবে এমনটা না, ন্যাশনালে পড়েও সুন্দর করে সাজানো যায়, কিন্তু তার জন্য তোমাকে আগে চান্স পেতে হবে, তোমাকে আগে একটা ভার্সিটিতে ভর্তি হতে হবে। সো বারোটা দিন চেষ্টা করো, চেষ্টা করে ভালো একটা মার্কস পাওয়ার চিন্তা করো। পঁয়ত্রিশ পেলাম, পেয়ে যে কোনো একটা কলেজে ভর্তি হয়ে গেলাম, এটা কেমন কথা? এটা একদমই বাজে কথা, কারণ তুমি এতদিন ধরে প্রস্তুতি নিয়েছো, বিভিন্ন বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় বসছো, সেইখান থেকে যদি তুমি শুধুমাত্র পঁয়ত্রিশ মার্ক পাওয়ার চিন্তা করো তাহলে তোমার নজর খুবই খারাপ, তুমি বেশি দূর যেতে পারবে না। তোমাকে সবসময় ড্রিম হাই রাখতে হবে, বড় কিছু করার চিন্তা ভাবনা করতে হবে। সো ভালো একটা মার্কস পেতে হলে তোমাকে বারো দিন পরিশ্রম, কঠোর পরিশ্রম করে পড়াশোনা করতে হবে। সব কিছু বাদ দাও, বাদ দিয়ে পরিশ্রম করে ন্যাশনাল বিশ্ববিদ্যালয়ে একটা সিট দখল করো। আর যারা ফার্স্ট টাইম আছো তাদের তো আরও একটা সুযোগ আছে, তারপরও একটা সিট যদি সিকিউর করতে পারো তাহলে পরবর্তী যেই প্রস্তুতিগুলো তুমি নিবা সেগুলোতে তোমার একটা কনফিডেন্স থাকবে যে না, আমার একটা সিট সিকিউর আছে, আমার কোনো সমস্যা হবে না। সো অল the best সবার জন্য। আশা করি তোমরা এই শেষ কয়েকটা দিন মনোযোগ দিয়ে পড়াশোনা করবা এবং ভালো একটা জায়গায় নিজেদেরকে নিয়ে যাবা। আমি যতটা সম্ভব তোমাদেরকে সাহায্য করার চেষ্টা করব, বাকিটা আল্লাহর ইচ্ছা। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।